মারেন চাচি, দেখা যাক চাচি কি করতে পারে, দেখা যাক। চাচি এইবার মারেন, দেখা যাক কোথায় যায় বল, দেখা যাক, দেখা যাক, আয় হায় রে। সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন এক এলাকায় নতুন একটা মজাদার চ্যালেঞ্জ নিয়ে। আর সেই মজাদার চ্যালেঞ্জে উপস্থিত রয়েছেন প্রতিযোগী হিসেবে আমার নতুন নতুন আপামনিরা। আজকের খেলার নিয়মটা হবে এইরকম। ভাই আপা, প্রথমে আপনি চলে আসেন। এই যে আপনি এসে এখানে দাঁড়াবেন, আমি যখন বাঁশি দেবো, বাঁশি দেওয়ার পরে কিন্তু আপনি এইখানে শট মেরে এই বোর্ডে বল পেলে আবার রিটার্ন এসে যে গোল করে ফেলতে পারবে সে কিন্তু আজকে টোকেন তোলার সুযোগ পাবে। আপা আপনি রেডি তো? বাঁশি দেওয়ার সাথে সাথে কিন্তু মারবেন, মারেন। এইবার দেখা যাক আপা কি করতে পারেন। মিস, আপা কিন্তু একেবারে স্লো মেরে দিয়েছেন। আপা আপনি এইদিকে চলে আসেন। এই যে আপা আপনি এইদিকে চলে আসেন। এই নিন আপনার সান্ত্বনা পুরস্কার। আপার জন্য জোরে একটা করতে লাগছে দর্শক বন্ধুরা। এইবারে চলে যাব পরবর্তী প্রতিযোগিতার কাছে। এইবারে খেলবেন আমারই আপা। আপা চলে আসেন, আসেন আসেন, সুন্দর করে কিন্তু মারবেন। বাঁশি দেওয়ার পরে কিন্তু মারবেন আপা, জোরে মারবেন কিন্তু, যাতে গোল বারে পৌঁছাতে পারেন। এইবার মারেন, দেখা যাক কোথায় যায় বল, দেখা যাক, দেখা যাক। আয় হায় রে, আপাও কিন্তু খুব সুন্দরভাবে মেরেছেন, একটুর জন্য মিস করেছেন। আপা দিকে চলে আসেন। এই নেন আপনার সান্ত্বনা পুরস্কার আপা, আপার জন্য জোরে একটা করতে দর্শক বন্ধুরা। এইবারে পরবর্তী প্রতিযোগী হিসেবে খেলবেন আমার এই চাচি। চাচি এইদিকে চলে আসেন। এই যে এখানে দাঁড়াবেন, সুন্দর করে কিন্তু মারবেন না চাচি। দেখা যাক চাচি কি করতে পারেন, জোরে কিন্তু শট দিবেন। এইবার মারেন। আমার এই চাচি কিন্তু এমন স্লো শট দিয়েছে, কিন্তু মিস করেছেন। চাচি এইদিকে চলে আসেন। এইদিকে কোথায় যাচ্ছেন চাচি? এই নেন আপনার সান্ত্বনা পুরস্কার। চাচির জন্য জোরে একটা করতে লাগতেছে বন্ধুরা। এইবারে পরবর্তী প্রতিযোগী হিসেবে খেলবেন আমার এই চাচি। চাচি চলে আসেন। চাচি, চাচি সুন্দর করে কিন্তু মারবেন, ধীরে সুস্থিরে মারবেন। গোল দিতে পারলে কিন্তু টোকেন জেতার সুযোগ রয়েছে। এইবার মারেন। চাচি কিন্তু এমন স্লো মেরেছেন, বলটা কিন্তু এখানেই রয়ে গেছে। চাচি এইদিকে চলে আসেন। চাচি আপনি ওইদিকে কোথায় যাচ্ছেন? এই নেন আপনার সান্ত্বনা পুরস্কার চাচি। চাচির জন্য জোরে একটা করতে লাগতেছে বন্ধুরা। এইবারে চলে যাব পরবর্তী প্রতিযোগিতার কাছে। এইবারে খেলবেন আমার এই আপা। আপা চলে আসেন। এই যে আপা সুন্দর করে কিন্তু মারবেন আপা, গোল দিতে পারলে কিন্তু রয়েছে পুরস্কার। প্রস্তুত আপা? এইবার মারেন, দেখা যাক কোথায় যায় বল, দেখা যাক। না, বল কিন্তু অনেকটা সাইড দিয়ে চলে গেল। আপা আপনি এইদিকে চলে আসেন। আপা এইদিকে চলে আসেন। এই নেন আপনার সান্ত্বনা পুরস্কার, এই নেন আপনার নুডলস। আপার জন্য জোরে একটা করতে লাগতেছে বন্ধুরা। পরবর্তী প্রতিযোগী হিসেবে আমার এই আপা। আপা চলে আসেন। এই যে আপা ধীরে সুস্থে কিন্তু সময় নিয়ে মারবেন, জোরে কিন্তু মারবেন। এইবার মারেন আপা, দেখা যাক আপা কি করতে পারেন। দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক। আরেকটু, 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 আরেকটু।
হায় রে, আপা কিন্তু অনেক সুন্দরভাবে চেষ্টা করেছেন, কিন্তু একটুর জন্য মিস করেছেন। আপার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার হিসেবে এক প্যাকেট নুডলস। আপার জন্য জোরে একটা করে দিলেন দর্শক বন্ধুরা। এবারে খেলবেন পরবর্তী প্রতিযোগী হিসেবে আমার এই আপা। আপা দ্রুত চলে আসেন। যে আপা বাঁশি দেওয়ার পরে কিন্তু মারবেন। এইবার মারেন, দেখা যাক আপা কি করতে পারেন, দেখা যাক। না রে ভাই, আমার এই আপাও কিন্তু মিস করেছে একটুর জন্য। আপা আপনি এগিয়ে চলে আসেন। এই নেন আপনার সান্ত্বনা পুরস্কার। আপার জন্য জোরে একটা করতে লাগছে দর্শক বন্ধুরা। খেলবেন পরবর্তী প্রতিযোগী হিসেবে আমার এই চাচি। চাচি চলে আসেন। চাচি সুন্দর করে কিন্তু সর দিবেন। মারেন চাচি, দেখা যাক চাচি কি করতে পারে, দেখা যাক। চাচি কিন্তু খুব সুন্দরভাবে শট দিয়ে গোল করতে সক্ষম হয়েছেন। চাচি কেমন আছেন? বাহ, চাচি কিন্তু খুবই খুশি। এই নেন চাচি, একটা টোকেন তুলেন। এইবার দেখো চাচির টোকেনের গায়ে কোন কোন পুরস্কারের নাম লেখা। চাচির টোকেনের গায়ে লেখা একটি তেলের বোতল, 1 কেজি আটা এবং এক প্যাকেট মুসুরি ডাল। চাচির জন্য জোরে একটা করে তুলে দর্শক বন্ধুরা। চাচির জন্য রয়েছে একটি তেলের বোতল, 1 কেজি আটার প্যাকেট, এক প্যাকেট মুসুরি ডাল। চাচি কেমন লাগছে? চাচি বলছে খুবই ভালো লাগছে। চাচির জন্য আবারও জোরে একটা করে তুলে দর্শক বন্ধুরা।